Down Director Intelligence Affair Bureau, Director Foreign Liaison Bureau, এই ডাইরেক্টরগুলোর মধ্যে আমার জানা মতে একজন শুধু এয়ারফোর্স হয়, বাকি সব সেনাবাহিনীর হয়। যার ফলে টপ লেভেলে আপনার এগুলি সব মোস্টলি সেনাবাহিনী। এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে ডিজিএফআই এর অফিসার থেকে নিয়ে সকল পদবীর জন্যই আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ হলো সেনাবাহিনীর সদস্য।
হুম।
আজকে দুপুর থেকে অনেক চ্যানেল আমার সাথে যোগাযোগ করেছিল, বাট সামহাও the other আপনার approach to me was a feeling that I couldn't avoid, এই জন্য আমি আপনার সাথে রাজি হয়েছি।
আয়নাঘরের মূল কারিগর কারা, কাদের নির্দেশে আয়নাঘর তৈরি হয়েছে এবং কারা এটা পরিচালনা করত? হাসিনা নির্দেশে তৈরি হয়েছে, কিন্তু পরিচালনা করো কর্তা। অবশেষে আয়নাঘর নিয়ে আরও নতুন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল ব্রিগেডিয়ার আমান আজমি, যিনি আট বছরের মতো আয়নাঘরে ছিলেন। তার কথা শুনে বুঝতে পারবেন যে আয়নাঘরের মূল হোতা, মূল কারিগরই হচ্ছে সেনাবাহিনী। চলুন আমরা আমান আজমির কথাগুলো শুনব।
Down Director Intelligence Affair Bureau, Director Foreign Liaison Bureau, এই ডাইরেক্টরগুলোর মধ্যে আমার জানা মতে একজন শুধু এয়ারফোর্স হয়, বাকি সব সেনাবাহিনীর হয়। যার ফলে টপ লেভেলে আপনার এগুলি সব মোস্টলি সেনাবাহিনী। এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে ডিজিএফআই এর অফিসার থেকে নিয়ে সকল পদবীর জন্যই আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ হলো সেনাবাহিনীর সদস্য।
হুম।
আজকে দুপুর থেকে অনেক চ্যানেল আমার সাথে যোগাযোগ করেছিল, বাট সামহাও the other আপনার approach to me was a feeling that I couldn't avoid, এই জন্য আমি আপনার সাথে রাজি হয়েছি।
কৃতজ্ঞতা।
আজকে কি অনুভূতি ছিল এটা বলা খুব কঠিন অ্যাকচুয়ালি। অনুভূতি, আবেগ তো এমন একটা জিনিস যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
হুম।
আমি ওখানে যে দুই হাজার নয়শো আট দিন উনসত্তর হাজার সাতশো চুরানব্বই ঘন্টা ছিলাম, এটা তো উনসত্তর ঘন্টা হাজার সাতশো চুরানব্বই ঘন্টা লিখে শেষ করা যাবে। তো আপনারা যেগুলি দেখেছেন, আমি ওখানে আপনার ভিডিও ক্লিপ দেখেছেন, আমি যেহেতু আটটা বছর ছিলাম এবং আমি একটা ডিটেল রিপোর্ট সাবমিট করেছি, সেটার কারণে ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাকে এই তথ্য আমাকে নিয়ে নিয়ে করেছেন, আমার সাথে আপনি দেখেছেন ভিডিও ক্লিপগুলি।
হুম। আরেকটু লাউডলি বলতে হবে, কষ্ট করে।
আমি ওনাকে
জি।
জি আমি আটটা বছর ওখানে থাকার ফলে আমি ছোট আস্তে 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 কিছু কিছু তথ্য সংগ্রহ করেছি, কোনখানে কোন রুমটা, কোনটা ইন্টারোগেশন রুম, কোনটা স্টোর রুম, কোনটা কিচেন, কোনটা মেডিকেল রুম, কোনটা সুপারভাইজারদের রুম। তো যার ফলে আমি ওগুলো সম্পর্কে
সবসময় তো আপনার চোখ বাঁধা ছিল, যতটুকু আপনি লিখেছেন পরবর্তীতে।
জি
সবসময় আপনার চোখ বাঁধা ছিল, রাইট? সেখানে যখন আপনি ছিলেন।
না, এটা এখানে কিছু কিছু ভুল তথ্য আছে। এক নম্বর আপনি বলেছেন যে আমার টয়লেটটা আমাকে ওই ওদের অফিসাররা যে টয়লেট ব্যবহার করতো সেই টয়লেট আমাকে ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছিল, যার ফলে ওটা আমার রুম থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কদম দূরে ছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার রুম থেকে এক পা বেরোতে হলে আমাকে চোখ বেঁধে, হাত বেঁধে, মুখোশ পরিয়ে নিয়ে যাওয়া। তো অনেক বলে বলে আমি পরবর্তীতে মুখোশটা খুলিয়েছি, বা চোখ হাত বাঁধতে হতো। আমি অজু, গোসল, টয়লেট সব মিলিয়ে দিনে সাতবার অন অ্যান অ্যাভারেজ টয়লেটে যেতাম। আমার সাতবার।
এই যে ছোট ছোট রুমগুলো দেখলাম, এবং খুবই ছোট্ট রুম, দুই ফিট মনে হবে, আহ যদি আর
জি হ্যাঁ, কিছু কিছু রুম খুব ছোট ছিল। আহ ওদের একটা একটা দুটা সম্ভবত ওদের ভিআইপি রুম বলে তারা।
হুম।
তো ডিজিএফআই আমার আট বছর যে পাঁচজন ডিজি ছিল তার মধ্যে তিনজন সম্ভবত আমার ডাইরেক্ট স্টুডেন্ট ছিল।
হুম।
তো তারা সে কারণে আমাকে বড় একটা রুমে থাকতে দিয়েছে।
হুম।
আমার রুমটা অন্যান্য ছোট ছোট রুম, আপনারা এই উপদেষ্টা নাহিদের দেখেছেন যে রুমে দাঁড়িয়ে কথা বলছিল, ওটা খুব ছোট রুম ছিল।
হুম হুম হুম।
আমার রুমটা একটু বড় বড় ছিল।
আসিফ। হুম।
আর আপনার আমাকে এই সাতবার যাওয়া সাতবার আসা মানে দৈনিক আমার চোদ্দ বার করে চোখ হাত বাঁধা হতো।
হুম।
আর যখন ডাক্তার আসতো বা কম্পাউন্ডার রক্ত নিতে আসতো, প্রেশার মাপতে আসতো, রক্তের রিপোর্ট বলতে আসতো, কোনো অফিসের কথা বলতে আসতো, তখনও চোখ বাঁধা মুখোশ পরানো হতো। তো আমি হিসাব করে দেখেছি মোর দেন একচল্লিশ হাজার বারের বেশি আমার চোখ হাত বাঁধা হয়েছে। আনবিলিভেবল। আমি জানি না পৃথিবীতে কোনো মানুষের একচল্লিশ হাজার বারের বেশি চোখ হাত বাঁধা হয়েছে কিনা।
হুম।
তবে আমি রুমের ভিতরে কখনো চোখ হাত বাঁধা হতো না। আর রুমের ভিতরে আপনার প্রাকৃতিক আলো বাতাস ছিল না, আহ চাঁদ, সূর্য, আকাশ, মেঘ, বৃষ্টি এগুলো কিছু দেখার সুযোগ হয়নি। তবে লাইট ছিল, লাইট ছিল আপনার, তবে লাইটের সুইচটা বাইরে ছিল। আমি আট আট বছর ছিলাম, আমি জানি না আমার সুইচ বোর্ডটা দেখতে কেমন। আমি বলতে হতো এই লাইটটা জ্বালানো, ওই ফ্যানটা চালানো, বা নিবান।
হুম।
তবে লাইট আবার যে আমি অন্ধকার করে ঘুমাবো সেটার সুযোগ ছিল না। আমাকে একটা একটা লাইট জ্বালিয়ে রাখতে হতো। একদম ভরা আলোকিত ঘরে ঘুমানো তো কষ্টকর।
হুম।
ঘুম তো ওখানে হতোই না বলতে গেলে আপনার দুই থেকে তিন ঘন্টা, হার্ডলি আট বছরে হয়তো কয়দিন তিন ঘন্টার বেশি ঘুম হয়েছে। রাতে তো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আস্তে আস্তে যত রাত বাড়তো আপনার আতঙ্ক বাড়তো। রাত এগারোটা বারো পর থেকে নিয়ে পরের দিন ভোরে আলো হওয়া পর্যন্ত সারা রাত ক্রস ফায়ার আতঙ্ক থাকে। এবং এখনো কিন্তু আমার বডি ক্লক অ্যাডজাস্ট হয়নি। আমি এখনো অলমোস্ট এভরিডে ফজর পরে ঘুমাই। যারা ফেসবুকে আছে তারা দেখে যে আমাকে লেখে আপনি এত রাত এখনো কি করছেন, তখন ঘুম হয় না। স্পেন্ড my time ফেসবুকে কাজ করি কিছু, আমার আপনার ওই মেল টেল করি, অন্য কাজ করি। তো আমার ওই দুই হাজার নয়শো আট দিন সারা রাত ক্রস ফায়ার আতঙ্কে থাকতো যে কখন আমাকে নিয়ে যাবে। এবং একটা মানুষের মানসিক অবস্থা কি হতে পারে যখন আমি প্রতিদিন আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, আজকে রাতটাই যদি আমার শেষ রাত হয়, তুমি যদি এদের হাতে আমাকে মৃত্যু লিখে রাখো, তুমি আমাকে শহীদের মর্যাদা দিও, আর আমার লাশ যেন কুকুর বিড়াল শিয়ালের খাবার না হয়, যেটা ক্রস ফায়ারে তারা ফেলে রেখে খাল বিলে রেখে যায়, আমার লাশটা তুমি অক্ষত অবস্থা দয়া করে আমার মা স্ত্রী সন্তানের কাছে পৌঁছে। একটা মানুষ যখন দিনের পর দিন রাতের পর রাত এই আতঙ্কে থাকে এবং এই দোয়া করে প্রতি রাতে আল্লাহর কাছে, আল্লাহ যদি আমার শেষ নামাজ হয়, তুমি আমার নামাজ কবুল করো, আমার গুনাহ মাফ করে দিও। তার পৃথিবীর যত কবি সাহিত্যিক আছে সবাই মিলে সারা জীবন চেষ্টা করলে এই অনুভূতি প্রকাশ করার কোনো ভাষা নেই।
জি, নিশ্চয়, নিশ্চয়, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আমি এখন শুনছি আর ভাবছি যে কিভাবে সম্ভব। আপনি কি যারা আশপাশে ছিল তাদের সাথে, তাদের কি কখনো দেখছেন, আহ, দেখতেন?
না, নেভার, নেভার, I didn't, না না, কোনো কোনো সুযোগই ছিল না।
এবং তারা কে ছিল, কারা ছিল, তাদের কোনো শব্দ শুনতেন, তারা কি কথা বলতেন?
আমার রুম থেকে বের হতে হলেই তো আমাকে চোখ বাঁধতে হতো।
আর রুমের দুটা দরজা ছিল, একটা দরজা এক কপাটের, একটা দরজা দুই কপাটের।
হুম।
ওগুলো ভিতরের দিকে গ্রিল ছিল, বাইরের দিকে স্টিলের দরজা ছিল, ডাবল লেয়ার দুটাই।
হুম।
তো যেটা দুই কপাটের ওটা সর্বক্ষণ বন্ধ থাকতো, যেটা সিঙ্গেল কপাটের ওটার দিকে আমি নিয়ে যাওয়া আসা করতো।
হুম।
সারপ্রাইজিংলি আজকে গিয়ে দেখলাম ওই লোহার দরজা, লোহার গ্রিল কিছুই নেই, তার সুন্দর করে কাঠের দরজা লাগিয়ে।
আমি আমি এসব নিয়ে আসছি, এগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে আছে, কিন্তু আপনার ওই সময়কালীন সময়টা নিয়ে কয়েকটি বিষয় জাস্ট জানতে চাচ্ছি, কারণ মানুষ আগ্রহী যে আপনি কিভাবে সময়টা কাটিয়েছেন, এতগুলি বছর সেখানে কাটিয়েছেন।
জি জি প্লিজ।
সেখানে যারা আপনি বলেছেন আপনার স্টুডেন্ট ছিল, সেনাবাহিনীর সদস্য যারা অফিসাররা ছিলেন যে এটা দেখভাল করতেন, তাদেরকে কি আপনি চিনতে পেরেছেন বা তারা কারা?
না, আপনাকে এখানে একটা জিনিস আমি পরিষ্কার করতে চাই আপনার জন্য এবং শ্রোতাদের জন্য, যে প্রথম কথা হলো যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনী প্রধানের অন্তর অধীনে নয়, এটা সেনাবাহিনীর কোনো প্রতিষ্ঠান নয়, এটা তিন বাহিনীর প্রতিষ্ঠান, It's tri service organisation, এবং এটা সরাসরি প্রত্যক্ষ প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ।
হুম।
প্রধানমন্ত্রী মানে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এক জেনারেল ওসমানী সর্বপ্রথম প্রতিরক্ষা মন্ত্রী হয়েছিলেন। এরপর থেকে কোনো প্রধানমন্ত্রী আর কাউকে নতুন করে প্রধান প্রতিরক্ষা প্রধান প্রতিরক্ষা মন্ত্রী বানায় না। চিফ এক্সিকিউটিভ যিনি, উনি ওনার হাতে ওটা রেখে দেন। তো এখনো পর্যন্ত defence ministry under chief adviser, এর আগে প্রাইম মিনিস্টার আন্ডারে ছিল। And D G F I directly controlled by the prime minister through his military adviser, যেটা আপনারা জানেন ওনার ছোট বোনের দেবর যেমন Tarek Siddiqui military adviser, defence adviser ছিলেন, তো ওনার মাধ্যমে।
হুম হুম
তো চেইন অফ কমান্ড হলো prime minister to the defence adviser to D G D G F I, এবং ডিজিডিএফআই তার ডাইরেক্টরকে দিয়ে এই সমস্ত কাজ করায়।
হুম
এখানে সেনাপ্রধানের কোনো রোল নেই। ইভেন ডিজিএফআই কমপ্লেক্সের ভিতরে সেনাপ্রধান প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া ঢুকতে পারবেন। তো মানুষের যেন ভুল ধারণা না থাকে যে সেনাবাহিনী এই সমস্ত গুম খুনের সঙ্গে জড়িত।
হুম। কিন্তু সেনাবাহিনী কম্পাউন্ডের মধ্যেই তো সেনাবাহিনীর আহ,
না, সেনাবাহিনী কম্পাউন্ডের মধ্যে ঠিক নয়, ক্যান্টনমেন্টের একদম এক কিনারে, একদম এক প্রান্তে এটার অবস্থান, এবং ওটা গেট দিয়ে ঢোকার পরে ভিতরে কমপ্লিটলি ডিফারেন্ট কম্পাউন্ড এবং প্রেমিসের ভিতরে কি আছে না আছে, কি করে না করে, এগুলো কারো জানার কোনো সুযোগ নেই বাড়িতে।
হুম হুম হুম।
তো সেনাপ্রধান কোনোদিন গিয়েছেন কিনা, কোনো সেনাপ্রধান,
কিন্তু সেনাবাহিনী, আমরা যদি জানি সেনাবাহিনীর একটা কর্তৃত্ব সেখানে আছে এই ডিজিএফআই এর উপরে।
আমি আমি একটু আরেকটু বলে নিই, এটা সাধারণত এটা ডিজি সবসময় সেনাবাহিনীর থেকে যায়, এবং এটা যে ডাইরেক্টর গুলো আছে এগুলো এক একটা ব্রাঞ্চকে ব্যুরো বলে। তো ব্যুরোগুলো যে ডাইরেক্টর আছে, যেমন director counter terrorism and intelligence bureau, director counter intelligence bureau, down director intelligence affair bureau, director foreign liaison bureau, এই ডাইরেক্টরগুলোর মধ্যে আমার জানা মতে একজন শুধু এয়ারফোর্স ছাড়া বাকি সব সেনাবাহিনীর থাকে।
hmm
যার ফলে টপ লেভেলে আপনার এগুলি সব মোস্টলি সেনাবাহিনী, এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে ডিজিএফআই এর অফিসার থেকে নিয়ে সকল পদবীর জন্যই আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ হলো সেনাবাহিনীর সদস্য, আর বাকি পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ হলো বাকি দুই বাহিনী মিলে।
হুম হ্যাঁ।
যার ফলে top elements are top notches are all আপনার আর্মি অফিসার। এবং এইগুলো আপনার প্রধানমন্ত্রী।
আচ্ছা, সে কারণে বলছি সে যা তা আপনাকে তো তারা চিনতো, তো তারা চিনতো এবং আপনিও বলেছেন যে তারা অনেকে আপনার স্টুডেন্ট।
দর্শক, আমান আজমির কথাগুলো শুনেছে, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন তিনি নিজে ভুক্তভোগী, তিনি জানেন যে কারা এটা এখানে ছিলেন। তার কথা স্পষ্ট হচ্ছে সেনাবাহিনী জুড়ে, সেনাবাহিনী পুরোটা নয়, সেনাবাহিনীর একটা অংশ। সেনাবাহিনীর সেই অংশটুকু কারা, এদেরকে বিচার অবশ্যই করা উচিত। এদের কারণে সেনাবাহিনী কলঙ্কিত হয়েছে, লজ্জিত হয়েছে, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এদেরকে বিচার না করলে হয়তোবা আজীবন এই ভাবমূর্তি থেকেই যাবে। এদেরকে বিচার করে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করা দরকার, আর না হয় সারা জীবন সেনাবাহিনীর এই পাপ বয়ে নিয়ে যেতে হবে। যাই হোক দর্শক, আমান আজমির কথাগুলো শুনেছেন, তার কথাগুলো শুনে আপনার বক্তব্য মন্তব্য করবেন।